এই ধরো, তাহলে এটা এই মেশিনটা আমি টাইমিং করব।
জি স্যার।
ধরো মেশিনটা টাইমিং করবো, টাইমিং করবো।
650। সিম্পল।
টাইমিং করতে হলে কী করতে হবে?
আমি ধরি, আপনি দেখেন।
প্রথম করণীয় কি, আমার এই প্রেশার ফিটটা খুলতে হবে। হ্যাঁ?
জি স্যার।
ধরো এই প্রেশার ফিটটা, এই প্রেশার প্রথম কাজ হচ্ছে হুক টাইমিং করতে গেলে কি প্রেশার, এই প্রেশার ফিটটা খুলতে হইব।
Sir.
হ্যাঁ, প্রেশার ফিটটা খুলে বের করতে হবে, বের করলাম।
জি sir.
তারপর কি করতে হবে?
Sir needle plate sir.
হ্যাঁ, নিডল প্লেটটা কি করার আগে এই প্লেটটা
সাইড প্লেটটা চাপান লাগবো।
Side sir.
একটু সাইডে একটু সরাইতে হইব, ওখানে একটু সাইডে সরাইতে হইব। তারপর আমার স্ক্রুটা নিডল প্লেটটা খুলতে হবে। এই নিডল প্লেটটা এর আগে কি করতে হবে, একটা বাটি রাখতে হবে এই সাইডে, একটা বাটি রাখতে হবে এরকম বাটি রেখে তারপর আমার একটা একটা খুলবো, একটা একটা রাখবো। এটা কি
Needle plate.
Needle plate sir.
Needle plate.
Needle plate. তারপর এটা এখানে এটা খুলবো কি
Feed dog sir, feed ডগের nut sir.
Feed
ফিডডকের nut, ফিডডকের screw, Nut না ফিডডক
screw.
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 এই ফিডডক স্ক্রু কয় লাইন?
আড়াই লাইন sir.
আড়াই line.
আড়াই লাইন বা medium set,
আড়াই লাইন।
Medium set.
Medium set, F set.
F set.
F set সব কিছু হয়। এখন এটা খুলবো, খোলার সময় আমার এখানে দেখবা ফিডডকটা ঠিক আছে কিনা।
জি
অনেক
তার আছে কিনা স্যার?
স্যার।
সময় কাজ করতে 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 কি হয়, এটা সমান
তার
সমান হয়ে
সমান
হয়ে যায়।
যায়।
হয়ে যায় স্যার।
সমান হয়ে গেলে কি করবে, কাজ টানবো না।
জি স্যার।
হ্যাঁ, সমান হলে কাজ টানবো না।
জি স্যার।
আর কি সমস্যা হতে পারে?
স্যার, এটার ভিতরে ময়লা গেলে পরে কাপড় টানে না।
জাম স্টিচ হতে পারে স্যার।
কাপ টানে না। আর কি কইতে পারো আর কি সমস্যা? এটা যদি আমার ফিডডকটা ক্ষয় হয়ে যায়, সমান হয়ে যায়, কাজ টানবো না, কাজ টানবো না।
জি স্যার।
এক, দুই নম্বরে জ্যাম স্টিচ হবে।
জ্যাম।
যখন তুমি এই কাজটা চলতে আছে, কাপড়টা একটু চাপ পড়ছে, তোমার কাপড় টানের সামনে নেবে না, তখন ওখানে জ্যাম স্টিচ।
জি স্যার।
জ্যাম স্টিচ বলতে কি বোঝায়?
সুতা সুতা
একখানে ফ্রিভাবে চলে, আর একখানে আবার ঘন স্টিচ হয়ে যায়, আটকে যায়, এটাই বলা হয় জ্যাম স্টিচ।
আটকে যায়
ঠিক আছে, এটা বলা হয় জ্যাম স্টিচ।
জ্যাম স্টিচ।
তাহলে আমার এটা আমার চেক করতে হবে। যখন আমি ফিটটা প্লেটটা খুলবো, প্লেটটা আমার এই সাইডে পিছনে দেখতে খেয়াল করতে হইব, সামনে খেয়াল করবো ঠিক আছে কিনা।
ধার আছে কিনা।
এই ফিটটা যখন আমার এই প্রেশার ফিটটা খুলবো, তখন এটাও আমার খেয়াল করতে হবে এটা ঠিক আছে কিনা।
জি স্যার।
জি স্যার।
বুঝতে পারছি এটা ক্লাস ঠিক আছে কিনা, তারপর আমি কাজ করব।
জি স্যার।
গেল, রাখলাম। এখন কি আমার হুক টাইমিং করবো। হুক টাইমিং করার
হুক টাইমিং করতে হবে স্যার।
হুক টাইমিং
না নিয়ম কি, আমার প্রথম কি তিনটে স্ক্রু বা দুটো স্ক্রু লুজ দেবো।
প্রথম স্যার তিনটে স্ক্রু। জি স্যার।
লুজ দিতে হবে স্যার।
কোনো কোনো হুকে থাকে দুইটা বা
হালকা লুজ।
দুই
কোনো হুকে থাকে তিনটা।
তিনটা।
তিনটে
এই স্ক্রুটা লুজ দিয়ে আবার হালকা রাখতে হইব। এইভাবে স্ক্রু লুজ দেবো, লুজ দিয়ে আবার হালকা ধরাই রাখতে হবে, যাতে আমার মেশিনটা ঘুরাবো হুকটাও সাথে সাথে ঘোরে, এটা খেয়াল রাখতে হইব।
হালকা রাখতে। সাথে সাথে ঘুরে। জি স্যার।
এই তাহলে আমার এখন কি হইব, যেমন হুকের মাথাটা কই আছে, হুকের মাথাটা এই জায়গায় আছে না, আছে।
জি স্যার।
এখন আমি হুকটা এইভাবে নিচে ধরবো, হুকটা আমি এইভাবে ধরবো, নিচে
এদিকে, হ্যাঁ।
জি স্যার।
ধরবো, ধরে আমি স্ক্রুটা কি করব, নিডলটা পুরো নিচে নামাবো, নিচে নামাবো, এই নিচে নামছে, নামে উঠতে আছে, এই ওঠে ওঠে যখন ওঠে উঠতে আছে এই অবস্থায় আমি এখানে রাখলাম।
উঠে উঠে বাপ স্যার।
রাখিয়া হালকা একটু টাইট দেবো, হালকা একটু টাইট দেবো যাতে একলা একলা না ঘুরে যায়। ধরলাম এখন কি আছে আমার এখানে, এটা ফাঁকা আছে মেলা, টাইমিং ঠিক নেই, ফাঁকা না?
ফাঁকা আছে স্যার।
জি
জি স্যার, টাইমিং
হ্যাঁ,
স্যার।
ঠিক নেই স্যার।
ফাঁকা থাকলে কি হবে?
স্যার সিলি হবে না স্যার।
সেলাই উঠবো না,
সেলাই হবে না, ফলস পড়বো।
পাস করবো
সুতা জড়ায় যাব।
হ্যাঁ, ফাঁকা থাকলে সেলাই হবে না, ফলস পড়বো। তাহলে আমার কি করতে হবে, এই ডাইনারটা আমি ছাড়ে দেবো, এই ডাইনারটা, হ্যাঁ এই পুলি হাতে আছে আমার, পুলিটা ছাড়ে দেবো, এই বাম হাতে স্ক্রু ছাড়ে দিয়ে এখন আমি কি করব, এই স্ক্রুটা আবার এখানে হুকটা ধরলাম, ধরে এই টোটকা করায় টোটকা বাই দেবো, এইটা টোটকা বাই দেবো, এইভাবে এই নিলাম।
ডাইনের পুলি ছেড়ে দেবো স্যার। Screw sir. No touch no gap করবো স্যার।
এই এখন কি হয়েছে, এখন হয়ে গেছে সেম।
জি স্যার।
কি হবে, no touch
No gap.
No gap
no gap, no touch no gap থাকবে। এই
স্যার, আমাদের টাইমিং দেখে মিডিয়াম টাইমিং গেছে স্যার।
একটু ফাঁকা আছে, একটু ফাঁকা আছে, মিডিয়াম আছে।
জি স্যার।
এই একটু মিলিয়ে দেবো, বেশি হয়ে গেছে মনে হয়,
হয়েছে
বেশি
দেখো সেম সেম আছে,
না, ঠিক আছে।
সেম সেম আছে স্যার।
সেম সেম আছে। এখন যদি মনে করো তোমার বেশি গেল, বেশি হলে কি হয়, এই টাচ লাগলো,
টাচ
টাচ লাগে,
এই
লাগলে
টাচ লাগলে
টাচ লাগলে কি সমস্যা হইতে পারে, হুকের
স্যার
নিডল ভাঙতে পারে,
মাথা নষ্ট হয়ে যাবে।
হুকের
নষ্ট হয়ে যাবে, নিডল ভেঙে যাবে স্যার,
হুকের মাথা নষ্ট হয়ে যাইব,
মাথা ক্ষয় যেতে পারে,
সুতা কাটে যাবে স্যার,
হ্যাঁ, নিডেলের মাথা নষ্ট হয়ে যাবে, এই
নষ্ট হয়ে যাবে।
হুকের মাথা নষ্ট হইব।
বারবার বাজলে এরকম হুকের মাথা নষ্ট হয়ে যাবে, নিডেল ভাঙবো।
নিডল ভাঙতে পারে স্যার।
এই তাহলে কি করতে হবে, আমার আবার পুলিটা হাত দিয়ে ধরলাম, এই পুলিটা ধরে এখানে নিচে টোটকা বাড়াই দেবো। এই আমি দেখবো সেম সেম আছে, no touch no gap, same same আছে কিনা।
No gap.
এই হ্যাঁ ঠিক আছে। এখন একবার ঘুরাই দেখবো আস্তে আস্তে ঠিক আছে কিনা, ঠিক আছে।
জি স্যার।
এখন স্ক্রু একটা টাইট দেবো, একটা টাইট দিলাম, হালকা টাইট দিয়া আমি এভাবে ঘুরাবো, নিচে উল্টাও ঘুরাবো, উল্টাও ঘুরাবো, বাও ঘুরাবো, দেখবো আমার মেশিনটা ঠিক আছে
উল্টা ঘোরার লাগবো স্যার। ঠিক
ঠিক আছে কিনা?
কিনা।
আছে কিনা?
জি স্যার।
বুঝতে পারছি ক্লিয়ার?
জি স্যার।
জি স্যার।
এই ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে আবার এই হুকের যে বাটি স্ক্রুটা নিডলটা এই সাইডে এই সাইডে পড়ে কিনা তাও খেয়াল করতে হইব।
জি স্যার।
এই ঠিক আছে, ঠিক আছে আমি একবার দুইবার তিনবার ঘুরেই দেখলাম ঠিক আছে। তাহলে আমি কী করবো, স্ক্রুটা টাইট দেবো।
স্ক্রু টাইট দিতে হবে স্যার, হুকের হাত পুলিতে স্যার,
টাইট দিয়ে হাতটা রাখবো কোন জায়গায়, পুলিতে।
পুলিতে
হাতটা এখন পুলিতে ছাড় দিয়ে যদি আমি এইভাবে টাইট দিই তাহলে কি
পুলিতে
ঘুরে
হবে,
পিছলে দেবো স্যার।
যাব।
ঘুরে
স্লিপ কাটতে নাক মুখ সব শেষে।
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ এইভাবে।
জি স্যার।
তাহলে কি করতে হবো, আমার এই হাতটা দিয়ে এই যে স্ক্রুটা ধরলাম, এইভাবে ধরে এইটা এইভাবে ধরবো, পুলিটা ধরবো এইভাবে ধরে আমি টাইট দিলাম।
বাম হাতে স্ক্রু আর ডান হাতে স্পুলি। জি স্যার।
এই শক্তি দিয়া এইভাবে কীভাবে দেখো, এইভাবে শক্তি দিয়ে টাইট দিলাম।
জি স্যার। শক্তি দিয়ে
আবার স্ক্রু আরেকটা এইভাবে শক্তি দিয়া টাইট দেবো, স্ক্রুটা ওই হাতটা এইভাবে থাকবে, তাই হাতে কয়েস পাওয়া যায় বেশি, এইভাবে ধরতে গেলে হাতটা কয়েস পাওয়া যায় বেশি।
টাইট দিলাম। জি স্যার। জি স্যার।
এই এখন দেখলাম ঠিক আছে কিনা, আবার ঘুরে দেখবো ঠিক আছে কিনা, ঠিক আছে। আবার উল্টো ঘুরে দেখবো ঠিক আছে কিনা, ঠিক আছে।
জি স্যার।
এই আবার চেক করে দেখবো আমার হুকটা পুরন হুক, এবার সাইডে সাইডে ধারটার আছে কিনা তাও চেক করে দেখতে হইব।
জি স্যার।
এই এখন আমি একটা একটা করে লাগাবো। কি লাগাবো, প্রথম কি লাগাই দেব, Feed dog.
Feed dog sir.
ফিটে কটা স্ক্রু থাকে?
দুইটা স্ক্রু স্যার।
দুইটা।
দুইটা স্ক্রু। অনেক সময় আছে একটা আড়াই যায়, আড়াই গেলে একটা লাগাই দেয়, স্ক্রু একটাই আসলে স্যার, একটাই স্ক্রু আসলে, ওইটার খবর নাই, দুইটার একটা আড়াই আর একটা একটাই ছিল।
না স্যার,
আর একটা লাগাতে স্যার হয় না,
ওটা আস্তে আস্তে স্যার লুজ হয়ে ঘুরে যায়,
লুসে ঘুরে যায় সময় থাকে
পরে নিডল ভাঙার সম্ভাবনা থাকে।
ফিডব্যাক ব্যাকা হয়ে যায়।
এখন স্ক্রুটা যে আমি লাগাবো, স্ক্রুটা লাগাই আমি 100% ক্লিয়ার রাখতে হবে প্লেটটা।
জি স্যার।
এখন স্ক্রুটাই তো তেরা বাঁকা করা যায়, যেমন এই এদিকে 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 থাকে না,
করা যায়।
জি স্যার।
যেরকম খুশি এরকম লাগাইলে হবে না।
জি না
সমান।
এটা থাকবে আমার প্লেটটা যখন লাগাবো, এই প্লেটটা লাগাবো, প্লেটটা লাগাই আমার 100% দেখতে হবে প্লেটটা আমার এই সাইডে যতটুকু ফাঁকা আছে, এই সাইডে যতটুকু ফাঁকা আছে সেম সেম আছে কিনা।
সমান স্যার।
আবার খালি ঘুরাবো, খালি ঘুরে যদি কোথাও বাজে তাহলে কী হবে, প্লেটটা লড়বো না?
জি স্যার। লড়বো। জি স্যার।
জি স্যার।
হ্যাঁ প্লেটটা লড়বো। এই তাহলে প্লেটটা আমার লড়ে না, এই এদিক লড়ে না, এই ঠিক আছে।
লড়বো, ঠিক আছে স্যার।
এখান থেকে গ্যাপটা, এই গ্যাপ, এই গ্যাপ একটা সম্পূর্ণ সুন্দরভাবে ক্লিয়ার আছে। তাই প্লেটটা আমি উঠিয়ে রাখি, উঠে রাখি এখন স্ক্রুগুলো টাইট দেবো।
ঠিক আছে। এখন স্যার।
এই টাইট দিলাম, টাইট দিয়া লাগাই দিলাম। Okay machine ওকে।
Okay sir.
ঘুরেছে চারপাশে ঘুরে ছেড়ে দেবে। স্ক্রু অনেক সময় দুটো লাগানো থাকে, দুটো থাকলেও হয় বা একটা থাকলেও চলে। আর একটা জিনিস, সেইটা হচ্ছে একটা মেন জিনিস, তুমি প্রথমে সব বুঝে নইছে, যেমন।